বন্ধুরা, তোমরা কি ভিডিও এডিটিং করা শিখতে চাও? কোন অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করবে বুঝতে পারছো না? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য, কারণ আজ আমি তোমাদেরকে দেখাবো vn apps দিয়ে তোমরা কিভাবে খুব সহজেই প্রফেশনাল ভিডিও এডিটিং করবে, সেটা YouTube, ফেসবুক, রিলস যে কোনো ভিডিওর জন্য। বন্ধুরা, এই vn apps দিয়ে ভিডিও এডিটিং করলে তোমরা অনেক রকমের ফিচার্স পাবে একেবারে ফ্রিতে। তাছাড়া এই অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করলে কি হবে, কোনো ওয়াটারমার্ক থাকবে না, তোমরা একেবারে ফ্রেশ ভিডিও এডিটিং করতে পারবে কোনো ওয়াটারমার্ক ছাড়াই। বন্ধুরা, ভিডিও এডিটিং করার জন্য অনেক রকমের অ্যাপস আছে, যেমন ক্রাইম মাস্টার, capcut, inshot. তা আজ আমি তোমাদেরকে দেখাবো vn apps দিয়ে তোমরা কিভাবে প্রফেশনাল ভিডিও এডিটিং করবে। তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। প্রথমেই চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, তারপরে আমি প্লে স্টোর ওপেন করে নিলাম, ঠিক আছে? প্লে স্টোর ওপেন করে নেওয়ার পর তোমরা এখানে সার্চ বারে লিখবে vn video editor apps, ঠিক আছে? vn video editor, এই দেখো এই অ্যাপসটা তোমরা এখান থেকে ডাউনলোড করে নেবে। দেখতে পাচ্ছ এই অ্যাপসটা vn, আমার এই অ্যাপসটা ডাউনলোড করা আছে। তা আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। এখানে দেখো vn অ্যাপসটা আমার ডাউনলোড করা আছে, তা আমি এই অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। vn অ্যাপসটা আমি ওপেন করে নিলাম, ঠিক আছে? তোমরা যখন প্রথম অ্যাপসটা ওপেন করবে এখানে পারমিশন চাইবে, পারমিশনগুলো অ্যালাউ করে দেবে, ঠিক আছে? তারপরে প্রথমেই যেটা করবে, এই নিচের দিকে দেখো প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। আমি এই প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পর এই উপর দিকে দেখো নিউ প্রজেক্ট, এই অপশানে ক্লিক করতে হবে। আমি এই নিউ প্রজেক্ট অপশানে ক্লিক করলাম। নিউ প্রজেক্ট অপশানে ক্লিক করার পর এখানে মোবাইলের গ্যালারিটা শো করবে। আচ্ছা, উপর দিকে দেখো তোমরা যদি ভিডিও এডিটিং করতে চাও এখানে দেখো ভিডিও, ঠিক আছে? আর তোমরা যদি ফটো এডিটিং করতে চাও এখানে দেখো ফটো, সেটাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তা এখানে ভিডিও সিলেক্ট করা আছে, তোমরা ফটো যদি এডিটিং করতে চাও তাহলে এখানে ফটো অপশানটাতে ক্লিক করবে, এখানে ফটোগুলো চলে আসবে। তাই আমি ভিডিও এডিটিং করবো, ভিডিও অপশানটাতে ক্লিক করা আছে, ঠিক আছে? তাই এইবার এখান থেকে আমি ভিডিও সিলেক্ট করে নেব। তোমরা যারা ব্লগ ভিডিও করো বা কুকিং ভিডিও করো, অনেকগুলো ভিডিও পরপর শ্যুট করা থাকে, তা তোমরা কি করবে, পরপর সিলেক্ট করে নেবে। ধরো আমি এই দু নম্বরটা প্রথমে সিলেক্ট করছি, এক নম্বর হয়ে গেল। তারপরে দেখো দ্বিতীয় যে ভিডিওটা এক নম্বরেরটা সিলেক্ট করছি, দু নম্বর হয়ে গেল, ঠিক আছে? এইভাবে তোমরা এক নম্বর দু নম্বর করে সিরিয়াল অনুযায়ী ভিডিওগুলোকে সিলেক্ট করে নেবে, তাহলে ভিডিওগুলো পরপর হবে, ঠিক আছে? তা আমি এখানে দুটো ভিডিও সিলেক্ট করেছি তোমাদেরকে দেখানোর জন্য। তারপর নিচের দিকে দেখো একটা অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নটাতে ক্লিক করতে হবে। আমি এই অ্যারো চিহ্নটাতে ক্লিক করলাম। অ্যারো চিহ্নটাতে ক্লিক করার পর এখানে একটু প্রসেসিং নেবে। তোমরা যদি এখানে অনেকগুলো ভিডিও একসাথে সিলেক্ট করো একটু প্রসেসিং নেবে, একটু সময় লাগবে, তোমরা ওয়েট করবে, বেশিক্ষণ সময় লাগবে না, ঠিক আছে?
তা এখানে প্রসেসিং কমপ্লিট হয়ে গেলেই তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এখানে দেখো প্রসেসিং কমপ্লিট হয়ে গেল। তাই এখানে দেখো video দুটো চলে এসেছে, দুটো video আমি সিলেক্ট করেছি, ধরো এই ভিডিওটা আর এই ভিডিওটা, ঠিক আছে? এই দুটো video আমি সিলেক্ট করেছি। এইবার ভিডিওটা আমি প্রথম থেকে প্লে করছি, দেখো। আচ্ছা, এইবার তোমরা যদি মনে করো ভিডিওতে যে সাউন্ড আছে সেটাকে মিউট করবে, তাহলে এখানে দেখো একটা অপশান দেখতে পাওয়া যাচ্ছে ভলিউম, এই অপশানটাতে ক্লিক করলেই ভিডিওর যে সাউন্ডটা মিউট হয়ে যাবে। দেখো ভিডিওর সাউন্ডটা মিউট হয়ে গেছে, ঠিক আছে? তা এখানটা আবার ক্লিক করলে ভিডিওর সাউন্ডটা দেখো চলে আসবে, ঠিক আছে? আচ্ছা, এইবার তোমরা প্রথমেই যেটা করবে সেটা হচ্ছে এই ভিডিওটা কালার গ্রেডিং করে নেবে, কারণ ভিডিওটা কালার গ্রেডিং না করলে এই ভিডিওটা ধরো কাটছাঁট হবে, মাঝখানটা কাটবে, তারপরে ধরো আরও দু চার জায়গায় কাটাকাটি হবে, সেক্ষেত্রে ভিডিওটা অনেকগুলো পার্ট হয়ে যাবে, কালার গ্রেডিং করতে অসুবিধা হবে। তাই প্রথমেই তোমরা ভিডিওটার কালার গ্রেডিং করে নেবে। এইবার কালার গ্রেডিং কিভাবে করবে, এ দেখো প্রথমেই যে অপশানটা আছে এখানে ফিল্টার, এই ফিল্টার অপশানে চলে যাবে। এইখান থেকে তোমরা বিভিন্ন রকমের ফিল্টার দিতে পারবে, তোমরা চাইলে এখান থেকে ফিল্টার দিয়ে দিতে পারো। আমি ফিল্টার দিচ্ছি না। এখানে দেখো একটা অ্যাডজাস্ট বলে অপশান আছে, এই অপশানটাতে ক্লিক করতে হবে। এই অপশানটাতে ক্লিক করলে এই দেখো প্রথমেই যে অপশানটা আছে এক্সপোজার, এদিকে বাড়ালে বাড়বে, এদিকে কমালে কমবে, ঠিক আছে? তা তোমাদের video অনুযায়ী তোমরা এগুলো করবে। তারপর দেখো কন্ট্রাস্ট, এদিকে বাড়ালে দেখো বাড়ছে, কমালে দেখো কমছে, এইরকম। তোমাদেরকে আবারও বলছি video অনুযায়ী তোমরা এখানে ব্রাইটনেস, কন্ট্রাস্ট এগুলো সব এইরকম বাড়াবে কমাবে করে নেবে, ঠিক আছে? অ্যাডজাস্ট করে নেবে। তারপরে এই নিচের দিকে রাইট অপশানটাতে ক্লিক করতে হবে, তা নাহলে কিন্তু এটা অ্যাডজাস্ট হবে না। ধরো এবার তোমাদেরকে বলছি, ধরো দুটো তিনটে যদি video নেওয়া থাকে, আমার যেমন দুটো video নেওয়া আছে, এটাতে কালার গ্রেডিং করলাম, তাহলে পরেরটা কি করে হবে? এখানে দেখো অ্যাপ্লাই টু অল, এই অপশানে ক্লিক করলেই দুটো video একসঙ্গে কালার গ্রেডিং হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, কালার গ্রেডিং করার পর ধরো ভিডিওর প্রথম দিকের পার্ট কিছুটা তুমি কেটে বাদ দেবে, এবং ধরো শেষের দিকের কিছুটা পার্ট কেটে বাদ দেবে, যেগুলো বেকার থাকে, ফালতু থাকে, ঠিক আছে, সেগুলো কেটে বাদ দেবে কি করে দেখিয়ে দিচ্ছি। ধরো এই বাঁ দিকে দেখো এখানে সেকেন্ড দেখাচ্ছে, ভিডিওটা ধরো আমি প্লে করছি, কত সেকেন্ড ভিডিওটা হচ্ছে এখানে দেখাচ্ছে, ঠিক আছে? তা আমি ভিডিওটা মিউট করে দিচ্ছি। এবার তোমাদেরকে দেখাচ্ছি, ধরো ভিডিওটার প্রথম দিকের আমি পাঁচ সেকেন্ড কেটে বাদ দেবো, তাহলে আমি এখানে এই পাঁচ সেকেন্ড টেনে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? দেখো এখানটা হচ্ছে পাঁচ সেকেন্ড হলো, এই যে পাঁচ সেকেন্ড। এইবার এখানে সাদা মতো যে দাঁড়িটা দেখতে পাচ্ছ, এইটা যেখানে থাকবে সেখান থেকে কিন্তু ভিডিওটা কাটবে, ঠিক আছে? তার নিচের দিকে দেখো স্প্লিট অপশান, এই কাঁচির মতন যে অপশানটা, এই অপশানটাতে ক্লিক করতে হবে। এই অপশানটাতে ক্লিক করার সাথে সাথেই ভিডিওটা এখান থেকে কেটে যাবে। স্প্লিট অপশানটাতে আমি ক্লিক করলাম। স্প্লিট অপশানটাতে ক্লিক করার পর তোমরা এখানে একটা জিনিস লক্ষ্য করো, ভিডিওর যে পার্টটা তোমরা ডিলিট করতে চাও সেখানটা দেখো হলুদ কালারের একটা বর্ডার হয়ে গেছে। দেখো ডান দিকটা হলুদ কালারের বর্ডার হয়ে আছে। ধরো আমি বাঁ দিকের পার্টটা ডিলিট করব, তাহলে আমাকে বাঁ দিকের পার্টটা সিলেক্ট করতে হবে। দেখো বাঁ দিকের পার্টটা টাচ করার পরই হলুদ কালারের বর্ডারটা চলে এলো। ভিডিও যেই পার্টটাতে হলুদ কালারের বর্ডারটা থাকবে সেটা ডিলিট হবে। আমি ধরো এখানে এবার ডিলিট করে দিচ্ছি, দেখো এখানে এটা ডিলিট হয়ে গেল পাঁচ সেকেন্ড, ঠিক আছে? এইবার ধরো এই ভিডিওটার শেষের পাঁচ সেকেন্ড কি দশ সেকেন্ড আমি ডিলিট করব, তাহলে এই সাদা মতো দাঁড়িটা আমি এখানে রাখলাম।
যেইখানে রাখবে সেইখান থেকেই কিন্তু কাটবে। আমি এইখানটা রেখে দিলাম সাদা মতো দাড়িটা। তারপরে এখানে স্প্লিট অপশান মানে এই কাঁচির মতো অপশানটাতে ক্লিক করলাম। করার পর ডান দিকের পার্টটা দেখো হলুদ কালারের বর্ডার হয়ে গেছে, মানে এখানে যে হলুদ কালারের বর্ডারটা হয়েছে এই পার্টটা আমি ডিলিট করব। তাহলে আমি এই ডিলিট অপশানে ক্লিক করে দিচ্ছি, দেখো ডিলিট হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এইবার তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা যদি মনে করো কোনো ভিডিওর মাঝখানের অংশ কাটবে, হয়তো video শ্যুট করেছো কিছুটা ভুল আছে মাঝখানে, সেটা কাটবে। আমি এই ভিডিওটা নিচ্ছি, এই ভিডিওটা দেখাচ্ছি। ধরো এইখানটা আমি এই সাদা দাগটা রাখলাম, রাখার পর স্প্লিট অপশানে গিয়ে ক্লিক করলাম, এখানে কেটে গেল। তারপরে ধরো আমি একটু আগিয়ে নিচ্ছি, এতটুকু কাটবো, আবার এই স্প্লিট অপশানে ক্লিক করলাম। করার পর দেখো এই মাঝখানের অংশটা দেখো হলুদ কালারের বর্ডার হয়ে গেছে, এটাকে সিলেক্ট করতে হবে। আমি এটা সিলেক্ট করলাম, করার পর আমি এবার ডিলিট অপশানে ক্লিক করে দিচ্ছি। ডিলিট অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে মাঝখানের অংশটা ডিলিট হয়ে গেল। তাহলে ভিডিওটা দুটো পার্ট ছিল, দেখো এখানে তিনটে পার্ট হয়ে গেল, ঠিক আছে, দেখতে পাচ্ছ? এইভাবে তোমরা ভিডিওগুলো কাটতে পারবে। যেখানে তোমাদের মনে হবে যে এখানটা আমার একটু ভুল আছে বা এখানটা না নিলেও হবে, এইভাবে তোমরা স্প্লিট অপশানে গিয়ে video কাটতে পারবে। আচ্ছা, ভিডিওর প্রথম দিকে চলে এলাম, তাহলে video কিভাবে কাটবে দেখিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এখানে আরও একটা কথা বলি, ধরো এখানে আমি দুটো video সিলেক্ট করেছি, তোমার মনে হলো যে আমি আরও একটা video সিলেক্ট করব, কিভাবে করব? শেষের দিকে হলে এখানে দেখো প্লাস আইকন আছে, এই প্লাস আইকনটাতে ক্লিক করতে হবে। প্লাস আইকনটাতে ক্লিক করলে এখানে দেখো video অপশানটা চলে এসেছে, video ফটো। এই অপশানটাতে ক্লিক করলে গ্যালারি শো করবে, দেখো গ্যালারিটা শো করছে। তাই এখান থেকে আমি একটা আরও একটা video সিলেক্ট করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের যদি মনে হয় যে এখান থেকে আরও একটা video নিতে হবে, তাহলে এই ভিডিওটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে অ্যারো চিহ্নটাতে ক্লিক করে দিচ্ছি। অ্যারো চিহ্নটাতে ক্লিক করার পর এখানে একটু প্রসেসিং নেবে, তারপর ভিডিওটা দেখবে ওইখানে সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, দেখো ভিডিওটা প্রসেসিং কমপ্লিট হয়ে গেল। এখানে দেখো প্রথম ভিডিওটা, তারপরে দেখো দ্বিতীয় ভিডিওটা, তারপরে দেখো আমি এই ভিডিওটা এখন অ্যাড করলাম, ঠিক আছে। তা এইভাবে তোমরা যদি কোনো video অ্যাড করতে চাও শেষের দিকে এইভাবেই প্লাস আইকনে ক্লিক করে video অ্যাড করতে পারবে। আর যদি মনে করো প্রথম দিকে video অ্যাড করবে, তাহলে এখানে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছ, এখানে প্লাস আইকনে ক্লিক করে আবার এখানে video অপশানে যেতে পারবে, ঠিক আছে। তাহলে আমি এখানে তিনটে video নিয়ে নিলাম। আচ্ছা, এইবার তোমাদেরকে বলি, তোমরা যারা ব্লগ video করো অনেকগুলো হয়তো video ক্লিপস নিতে হয়, তা সেক্ষেত্রে ধরো তোমার মনে হলো যে শেষের পার্টটা আমি প্রথম দিকে আনবো, কিভাবে আনবো? তাহলে কি করবে, এই ভিডিওর ওপর টাচ করে চেপে ধরবে, ধরে এরকম সামনের দিকে এনে আর ছেড়ে দেবে। দেখো এই ভিডিওটা আমার প্রথম দিকে চলে এলো, এটা কিন্তু শেষে ছিল, ঠিক আছে। শেষের ভিডিওটা দেখো প্রথমে চলে এসেছে, আমার এই ভিডিওটা প্রথমে ছিল, তার জায়গায় এই প্রথমে শেষের ভিডিওটা চলে এলো, ঠিক আছে। তা তোমরা এইভাবে video এইভাবে চেপে ধরে আবার আমি শেষের দিকে নিয়ে চলে যাচ্ছি, দেখো শেষের দিকে নিয়ে চলে এলাম, প্রথম দিকে দেখো এই ভিডিওটা চলে এলো, ঠিক আছে। তাই এইভাবে তোমরা video সিলেক্ট করতে পারবে।
তা শেষের ভিডিওটা আমার দরকার নেই, আমি শেষের ভিডিওটা ডিলিট করে দিচ্ছি। শেষের ভিডিওটাতে সিলেক্ট করে আমি এই ডিলিট অপশানে ক্লিক করলাম, শেষের ভিডিওটা ডিলিট হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এইবার তোমাদেরকে দেখাবো যে ভিডিওর মধ্যে তোমরা কোনো লোগো বা ছবি কিভাবে অ্যাড করবে। এইখানে দেখো একটা প্লাস আইকন দেখতে পাচ্ছ, পরপর তিনটে আছে, তাই এই প্লাস আইকনটাতে ক্লিক করতে হবে। আমি এই প্লাস আইকনটাতে ক্লিক করলাম। এইখানে দেখো স্টিকার, এখানে ফটো, video, তোমরা এখান থেকে যে কোনো video বা ফটো বা স্টিকার অ্যাড করতে পারবে। আমি ধরো স্টিকার অপশানটাতে ক্লিক করছি। স্টিকার অপশানটাতে ক্লিক করার পর এখানে বিভিন্ন ধরনের স্টিকার আছে, তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। নেট স্লো হলে একটু দেরি হবে। এখানে দেখো বিভিন্ন রকমের স্টিকার পেয়ে যাবে, দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের স্টিকার আছে। এখানে সাবস্ক্রাইব বাটন আছে, এখানে দেখো YouTube এর লোগো, ফেসবুকের লোগো। আমি এই YouTube এর লোগোটা নিয়ে নিচ্ছি, ধরো YouTube এর লোগোটাতে টাচ করলাম, টাচ করার পর ধরো ওখানে চলে গেছে। এবার এই লোগোটাকে আমি একটু এরকম ছোট করে নিচ্ছি, ছোট করে নিয়ে ডান দিকের এই কোণে রেখে দিলাম। এইবার যদি তোমার মনে হয় যে এই লোগোটা আমি গোটা ভিডিওটাতে রাখবো, তাহলে এখানে দেখো এই যে লেয়ারটা আছে, YouTube এর লোগোর যে লেয়ারটা, এই লেয়ারটাকে এইভাবে ধরে টেনে টেনে নিয়ে যাবে শেষের দিকে, ঠিক আছে। দেখো চলে এসছে। এই প্রথম ভিডিওর পার্ট পর্যন্ত আমি এটাকে রাখলাম। এইবার আমি ভিডিওটা প্লে করছি, দেখো YouTube এর লোগোটা কিন্তু রয়ে গেছে উপর দিকে। দেখো তুমি যতটা চাইবে রাখতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে একটা তুমি ফটো বা লোগো অ্যাড করতে পারলে। এইবার তুমি যদি মনে করো আমি এখানে ভিডিওর ওপর কোনো video অ্যাড করব, সেটাও পারবে। তাহলে ওই অপশানেই চলে যাবে, এই প্লাস আইকনে ক্লিক করবে। এইখানে দেখো video আর ফটো অপশান আছে, এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর গ্যালারিটা এখানে শো করছে। তাই এখান থেকে আমি একটা video অ্যাড করব, নিয়ে নিচ্ছি। ওপর দিকে দেখো অল আছে, এই অল অপশানটাতে ক্লিক করলে এখানে সমস্ত ফোল্ডারগুলো দেখতে পাওয়া যাবে। এখান থেকে আমি সাবস্ক্রাইব বাটনটা ভিডিওর মধ্যে অ্যাড করব, তা আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। ধরো আমি এই সাবস্ক্রাইব বাটন ভিডিওটা এখান থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি। আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর একটু প্রসেসিং নেবে, তারপরেই ভিডিওটা সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। দেখো এখানে এই যে সাবস্ক্রাইব বাটন, এই ভিডিওটা এখানে অ্যাড হয়ে গেল। এইবার এই ভিডিওটা তোমরা চাইলে এইরকম ছোট করতে পারবে, বড় করতে পারবে। আমি এরকম ছোট করে এই ডান দিকের কোণে এখানটা রাখছি, ঠিক আছে। এইবার এই সাবস্ক্রাইব বাটনগুলো যখন অ্যাড করা হয় গ্রিন স্ক্রিনটা থাকে, এই গ্রিন স্ক্রিনটাকে কিভাবে রিমুভ করবে একেবারে এখানে দুরকম তিন রকম দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তোমরা কি করবে, এই লেয়ারটার ওপর টাচ করবে। টাচ করার পর এই নিচের দিকে ডান দিকে আসবে একটা অপশান দেখতে পাবে, এখানে দেখো ক্রোমা, এই ক্রোমা অপশানটাতে ক্লিক করবে। এই ক্রোমা অপশানটাতে ক্লিক করার পর এখানে দেখো ভিডিওতে স্ক্রিনের ওপর একটা সাদা গোল বর্ডার এসে গেছে। এটা এইভাবে হাতে করে সরালেই দেখো গ্রিন স্ক্রিনটা সরে গেল। তারপর এখানে রাইট অপশানে ক্লিক করে দেবে। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে গ্রিন স্ক্রিনটা সরে গেল। আমি ভিডিওটা প্লে করছি, দেখো সাবস্ক্রাইব বাটনটা এখানে রয়ে গেছে, আর গ্রিন স্ক্রিনটা কিন্তু চলে গেছে। তাই এইভাবে ক্রোমা এই অপশান দিয়ে গ্রিন স্ক্রিনের video এখানে অ্যাড করতে পারবে, ঠিক আছে। তাহলে তোমাদেরকে দেখিয়ে দিলাম এখানে ভিডিওর ওপর স্টিকার বা লোগো বা এখানে গ্রিন স্ক্রিনের video সাবস্ক্রাইব বাটন কীভাবে অ্যাড করবে দেখিয়ে দিলাম। আচ্ছা, এইবার তোমরা যদি মনে করো ভিডিওতে আমি কোনো টেক্সট অ্যাড করব, মানে কোনো একটা লেখা তোমরা অ্যাড করতে চাইছো, তাহলে এখানে দেখো এই অপশানটা, মাঝখানের এই অপশানটা টেক্সট, এই টেক্সট অপশানে ক্লিক করতে হবে। টেক্সট অপশানে ক্লিক করার পর আবারও এখানে টেক্সট অপশানে ক্লিক করছি। টেক্সট অপশানে ক্লিক করার পর তোমরা এখান থেকে অনেক রকম ফন্ট পেয়ে যাবে। তা যে কোনো ফন্ট তোমরা এখান থেকে সিলেক্ট করবে। আমি ধরো এই ফন্টটা নিয়ে নিলাম। নেওয়ার পর এইবার এখানে লেখার জায়গাটা কিভাবে আসবে, তোমরা এই ফন্টের ওপরে ক্লিক করতে পারো। তাছাড়া এখানে এই যে এখানে এডিট অপশান আছে, এই এডিট অপশানে ক্লিক করতে পারো। আমি ধরো এডিট অপশানে ক্লিক করলাম, তাহলে লেখার জায়গাটা চলে এলো। ধরো আমি এখানে লিখে দেবো আমার চ্যানেলের নামটা, Anup Patra Bengali Tech, এখানে লিখে দিলাম। আচ্ছা, এইখানে তোমরা এবার কালার চেঞ্জ করতে পারবে। এখানে কালার আছে দেখতে পাচ্ছ, এখানে কালার চেঞ্জ করতে পারবে বিভিন্ন রকমের, বিভিন্ন রকমের এখান থেকে তোমরা কালার চেঞ্জ করতে পারবে। এখানে বিভিন্ন ধরনের কালার চেঞ্জ করতে পারবে, স্টাইল চেঞ্জ করতে পারবে। ডবল এই অপশানটাতে ক্লিক করার পর এখানে দেখো লেখাটা এরকম বড় ছোট করতে পারবে। ধরো আমি এই রকম রাখছি, ঠিক আছে। তারপরে এখানে দেখো ফন্ট চেঞ্জ করতে পারবে, এখান থেকে বিভিন্ন রকমের ফন্ট চেঞ্জ করতে পারবে, কালার বিভিন্ন রকমের কালার চেঞ্জ করতে পারবে। এগুলো এখান থেকে তোমরা করতে পারবে, ঠিক আছে। যেটা তোমাদের ভালো লাগবে সেটা তোমরা এখান থেকে করে নেবে, ঠিক আছে। এখানে অনেক ফিচার্স আছে, তোমরা এগুলো একটু দেখে নেবে। আমি ধরো এই লেখাটা রাখছি, ঠিক আছে। এই যে সবুজ কালারে এই লেখাটা রেখে আমি এই রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। রাইট অপশানে ক্লিক করে দিলাম। এবার এই লেখাটা ধরো এই ভিডিওর এই নিচের দিকে রাখবো বা একটু ছোট করে নিতে পারি। আমি ধরো এরকম ছোট করে নিচ্ছি, ঠিক আছে। এরকম ছোট করে নিলাম, নিয়ে এইখানটা রাখলাম। রাখার পর যদি মনে হয় লেখার লেয়ারটা একটু বাড়াবো, এই লেয়ারের ওপর টাচ করবে। টাচ করার পর এইভাবে ধরে এইভাবে লেয়ারটা বাড়িয়ে নেবে, ঠিক আছে। আমি ধরো এতটুকু রাখলাম। আমি ভিডিওটা প্লে করছি, দেখো দেখো লেখার লেয়ারটা ঠিক এই রকম যতটা তুমি রাখতে চাইবে এখানে থাকবে, ভিডিওর মধ্যে আছে, দেখতে পাচ্ছ। এইবার এই লেখাটা তোমরা যদি অ্যানিমেশন দিতে চাও, মোশন দিতে চাও আছে, তাহলে এই লেখার লেয়ারটার ওপর টাচ করতে হবে। এইখানে দেখো একটা মোশন বলে অপশান আছে, এই মোশন অপশানটাতে ক্লিক করবে, মানে লেখাটা যখন স্ক্রিনে আসবে এইরকম একটা অ্যানিমেশন হবে। দেখো এখানে অনেক রকম অ্যানিমেশন আছে। ধরো আমি এই অ্যানিমেশনটা দিলাম, এটা যখন আসবে ইন আর আউট, দেখো এখানে আউট, যখন লেখাটা শেষ হয়ে যাবে আউট, ধরো আমি এই যে এই অপশানটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে আমি এই যে রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। এইবার আমি ভিডিওটা প্রথম থেকে প্লে করছি, তোমরা একটু লক্ষ্য করো লেখাটার ওপর, তাহলেই বুঝতে পারবে। আমি প্লে করছি ভিডিওটা, দেখো লেখাটা কীরকম চলে এলো, ঠিক আছে। এবার লেখাটা যখন শেষ হচ্ছে কীরকম দেখাচ্ছে দেখো, এইরকম একটা অ্যানিমেশন হয়ে গেল, ঘুরে ঘুরে চলে গেল, ঠিক আছে। এইভাবে লেখাগুলোর অ্যানিমেশন তোমরা দিতে পারবে। আচ্ছা, এইবার তোমাদেরকে দেখাবো তোমরা ভিডিওতে সাউন্ড এফেক্ট বা ব্যাকগ্রাউন্ড মিউজিক কীভাবে অ্যাড করবে। ওপর দিকে দেখো একটা প্লাস আইকন আছে, এইখানটায় টাচ করতে হবে। মিউজিকের দেখো একটা অপশান দেখতে পাওয়া যাচ্ছে, এই অপশানটাতে টাচ করতে হবে। আমি এই অপশানটাতে টাচ করলাম। এইখানে দেখো তোমরা তিনটে অপশান পাবে, মিউজিক, এফেক্ট আর এখানে দেখো ভয়েস রেকর্ড। যেমন এই ভয়েস রেকর্ডটা প্রথম দেখাচ্ছি, ভয়েস রেকর্ডটাতে টাচ করলাম, এখানে অ্যালাউ করে দিতে হবে। এখানে দেখো লাল মতো একটা বাটন দেখতে পাওয়া যাচ্ছে, এখানে টাচ করলাম। টাচ করার সাথে সাথে দেখো তিন দুই এক। এইবার দেখো আমি এখানে যে কথাগুলো বলছি সব রেকর্ড হয়ে যাচ্ছে। তোমরাও এইভাবে এখানে ভয়েস রেকর্ড দিতে পারবে। তারপরে এখানে স্টপ করে দিতে হবে ভিডিওটা। স্টপ হয়ে যাওয়ার পর এখানে এই যে রাইট অপশানে ক্লিক করতে হবে, তা নাহলে কিন্তু ভয়েসটা তুমি পাবে না। এই রাইট অপশানে আমি ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর ভিডিওটা আমি প্লে করছি, দেখো
ভয়েস রেকর্ড চালু হয়ে যাবে। আমি যে এখন কথাগুলো বলছি সেই কথাগুলো রেকর্ড হয়ে যাচ্ছে, ঠিক আছে? এবার রেকর্ড যখন তোমার হয়ে যাবে,
দেখতে পাচ্ছ যে ভয়েস রেকর্ডটা কিভাবে করতে হয়। আচ্ছা, ভয়েস রেকর্ডটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে এখানে দেখো এফেক্ট, এই এফেক্ট অপশানে ক্লিক করছি। এইখানে দেখো এই যে এখানে কার্টুন, এই অপশানটাতে চলে যাচ্ছি। এখানে বিভিন্ন রকমের এফেক্ট আছে, দেখো সাউন্ড এফেক্ট, এই সাউন্ড এফেক্টগুলো তোমরা ব্যবহার করতে পারবে এই ডান দিকের এই অপশানটাতে। ধরো আমি একটা সাউন্ড এফেক্ট নিয়ে নিচ্ছি, ধরো এই সাউন্ড এফেক্টটা ধরো এই সাউন্ড এফেক্টটা আমি নিলাম। এই ডান দিকের অপশানটাতে ক্লিক করলেই সাউন্ড এফেক্টটা ভিডিওতে অ্যাড হয়ে যাবে। আমি ভিডিওটা প্লে করছি, তাহলেই তোমরা বুঝতে পারবে। দেখো সাউন্ড এফেক্টটা অ্যাড হয়ে গেছে,
ভয়েস রেকর্ড চালু,
দেখতে পাচ্ছ প্রথমেই দেখো সাউন্ড এফেক্টটা অ্যাড হয়ে গেছে।
ভয়েস
এবার তোমরা যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে চাও, আবার এই মিউজিক অপশানে চলে যাচ্ছি। এইখানে দেখো মিউজিক অপশান, এই মিউজিক অপশানে ক্লিক করতে হবে। মিউজিক অপশানে ক্লিক করলে তোমার ফোনের যে গ্যালারিতে মিউজিকগুলো আছে এখানে শো করবে, ঠিক আছে। তারপরে এখানে আরও নানান রকম এই অ্যাপসের মিউজিক আছে, এখান থেকে ব্লগ, প্রপ এগুলো সব পেয়ে যাবে। আমি ধরো my music এই অপশানটা চলে যাচ্ছি। আমার গ্যালারিতে কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, আমি সেখান থেকে একটা মিউজিক আমি নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তোমাদেরকে দেখানোর জন্য ধরো এই মিউজিকটা আমি নিয়ে নিচ্ছি এখন, ঠিক আছে। তারপর ডান দিকে দেখো এই অপশানটাতে ক্লিক করলেই মিউজিকটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এখানে একটু প্রসেসিং নেবে, তারপরে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এবার তোমরা যদি চাও এখানে মিউজিকটা সবটা নাও দিতে পারো, সেটা কিভাবে দেবে দেখাচ্ছি, দাঁড়াও। এখানে প্রসেসিং চলছে, মিউজিকটা অ্যাড হবে, ঠিক আছে। দেখো এখানে মিউজিকটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এইবার মিউজিকের ভলিউমটা তোমরা এখান থেকে কমাতে পারবে, এরকম বাড়াতে পারবে, ঠিক আছে। এখানে দেখো এখানে হান্ড্রেড পার্সেন্ট করা আছে, এখানে ফিফটি পার্সেন্ট করে দিচ্ছি আমি এখন আপাতত। এবার ধরো মিউজিকটা আমি এতটা নেবো না, তাহলে আমি ডান দিক থেকে চেপে ধরে এইভাবে কমিয়ে নিচ্ছি, ঠিক আছে। এইটুকু আমি নিলাম, নিয়ে তারপরে আমি এখানে রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। রাইট অপশানে ক্লিক করে দিলাম। এবার মিউজিকটা অ্যাড হলো কিনা আমি ভিডিওটা প্লে করছি, দেখো
ভয়েস রেকর্ড চালু হয়ে যাবে। আমি যে এখন কথাগুলো বলছি সেই কথাগুলো রেকর্ড হয়ে যাচ্ছে।
দেখছো মিউজিকটা এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? তোমরা চাইলে এই মিউজিকটা পুরো ভিডিওটাতেই দিতে পারবে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে মিউজিকের লেয়ারটা এইভাবে টেনে ধরে পুরো ভিডিওটাতে দিতে পারবে। তা আমি পুরো ভিডিওটাতে দিচ্ছি না, আমি শুধু একটুখানি রাখছি এইটুকু দেখানোর জন্য তোমাদেরকে, ঠিক আছে? তারপরে এখানে ভলিউম অপশানটা, এই যে ভলিউম অপশানে গিয়ে তোমরা এখানে কমিয়ে নিতে পারবে, কমাতে পারবে, বাড়াতে পারবে, ঠিক আছে? তাহলে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা তোমরা কিভাবে দেবে দেখিয়ে দিলাম। তা তোমাদেরকে বলবো, আমি আবারও মিউজিক অপশানে চলে যাচ্ছি। এইখানে দেখো কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা ডাউনলোড করে রাখবে, এখান থেকে দেবে। আর যদি অ্যাপস থেকে মানে vn apps থেকে যদি এই মিউজিকগুলো ব্যবহার করতে চাও তাহলে কিন্তু কপিরাইট আসতেও পারে। সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো তোমরা YouTube এর অডিও লাইব্রেরি থেকে কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা ডাউনলোড করে রাখবে, তারপর এখানে অ্যাড করে দেবে, ঠিক আছে? তাহলে তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবে, ঠিক আছে? আচ্ছা, এইবার তোমাদেরকে দেখাবো, এই যে দুটো video আমি নিয়েছি, দুটো video মাঝখানে, এই দুটো ভিডিওর মাঝখানে দেখো একটা প্লাস আইকন দেখতে পাওয়া যাচ্ছে। এইখানে তোমরা ভিডিওতে ট্রানজ্যাকশান অ্যাড করতে পারবে। মানে ভিডিওটা আমি প্লে করছি আগে, দেখো এই ভিডিওটা শেষ হচ্ছে, এই ভিডিওটা শুরু হয়ে যাচ্ছে আচমকা। তাই এইখানে যদি তোমরা একটা ট্রানজ্যাকশান দাও দেখতে ভালো লাগবে। ধরো তোমরা যারা ব্লগ video করো তোমাদের জন্য খুব ভালো লাগবে এগুলো। এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখো এই যে এইরকম ট্রানজ্যাকশান আছে, এখানে অনেক রকমের তোমরা ট্রানজ্যাকশান পেয়ে যাবে, ঠিক আছে? দেখো অনেক রকমের ট্রানজ্যাকশান এখানে আছে, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা এখান থেকে দেবে। ধরো আমি এই ট্রানজ্যাকশানটা দিচ্ছি যেটা ঘুরে ঘুরে যাচ্ছে, ঠিক আছে? দেওয়ার পর এখানে রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর আমি ভিডিওটা প্লে করছি, তোমরা দেখো এই ভিডিওটা শেষ হবে, ওই ভিডিওটা শুরু হবে, তার মাঝখানে দেখো একটা ট্রানজ্যাকশান কেমন ঘুরে এই ভিডিওটা শুরু হয়ে গেল। এটা হচ্ছে ট্রানজ্যাকশান, ঠিক আছে? তোমরা এখান থেকে বিভিন্ন ধরনের ট্রানজ্যাকশান অ্যাড করতে পারবে। এখানে ধরো আরও অনেক রকমের ট্রানজ্যাকশান আছে, ঠিক আছে? এখান থেকে তোমরা এগুলো পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এইবার তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মধ্যে তোমরা যদি চাও কোনো এফেক্ট অ্যাড করবে সেটাও পারবে। এখানে দেখো এফ এক্স এফেক্ট, এফেক্ট এই অপশানটাতে আমি ক্লিক করছি। এই অপশানটাতে ক্লিক করার পর এখানে বিভিন্ন রকমের এফেক্ট আছে, দেখতে পাচ্ছ? এই এফেক্টগুলো তোমরা ব্যবহার করতে পারবে। এখানে বিভিন্ন ধরনের আছে এফেক্ট, বিভিন্ন ধরনের এফেক্ট আছে। ধরো আমি এই এফেক্টটা নিয়ে নিচ্ছি, এই এফেক্টটা নিয়ে আমি এখানে রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। এইবার দেখো এই ভিডিওটা যখন শুরু হবে, পরের ভিডিওটা এফেক্ট ওখানে দেয়া আছে। এই ভিডিওটা দেখো এফেক্ট শুরু হবে, দেখো এই দেখো এইরকম একটা এফেক্ট শুরু হয়ে গেল। এগুলো video শুরুতে, শেষে, মাঝখানে তোমরা যেখানে ইচ্ছা দিতে পারবে, ঠিক আছে? এইবার তুমি যদি মনে করো এই এফেক্টটা আমি একটু সরাবো, এভাবে সরাতে পারবে। যদি মনে করো এরকম বাড়াবো, বাড়াতে পারবে, কমাতে কমাতে পারবে। তোমরা তোমাদের মতো করে এখানে অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে?
তা এখানে বিভিন্ন ধরনের এফেক্ট আছে, এইগুলো তোমরা অ্যাড করে নেবে, ঠিক আছে। তারপরে এই নিচের দিকে দেখো এখানে অনেক অপশান আছে, ঠিক আছে। এখানে দেখো রিভার্স অপশান আছে, এখানে জুম, ভলিউম, এখানে স্পিড, ভিডিওর স্পিড, এখানে তোমরা স্পিড বাড়াতে পারবে, কমাতে পারবে। এই দেখো এইভাবে তোমরা এখানে কাস্টমাইজেশন করতে পারবে, ঠিক আছে। তারপরে এখানে দেখো রেগুলার আছে, এইভাবে তোমরা এখান থেকে video তোমরা স্লো ফাস্ট করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এইবার তোমাদেরকে এখানে একটা কথা বলি, ধরো তোমরা video editing করতে করতে কোনো একটা জিনিস ভুল হয়েছে, সেটাকে তোমরা কিভাবে আবার ব্যাক করবে, আমি ধরো দেখিয়ে দিচ্ছি, এই এফেক্ট অপশানে গিয়ে দেখিয়ে দিচ্ছি। ধরো আমি এখানে এই এফেক্ট অপশানটা নিয়েছি, এইটা এফেক্ট অপশানটা নিলাম, নিয়ে রাইট অপশানে ক্লিক করে দিয়েছি, কিন্তু এটা আমার চাই না, তাহলে আমি কি করব, এখানে দেখো আন্ডু বলে একটা অপশান আছে, এই যে এই অপশানটাতে ক্লিক করলেই ওটা সরে যাবে, ঠিক আছে। দেখো আমার যে এফেক্টটা ছিল সেটাই আছে, তারপরে যে একটা এফেক্ট অ্যাড করলাম সেটা কিন্তু আর নেই, উপর দিক থেকে নিচের দিকে নেমে যাচ্ছিল, ঠিক আছে। তোমাদের ধরো একটা video editing করতে করতে ভুল হতেই পারে, তার যেটা ভুল হবে এখানে যে আন্ডু অপশানটা আছে এটাতে ক্লিক করবে। ধরো তোমাদেরকে আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই ফটো অপশানে গিয়ে আমি একটা ফটো নিচ্ছি, ব্যাকগ্রাউন্ডে ধরো আমি একটা ফটো নিয়ে নিচ্ছি, এখানে ফটো অপশানে যাচ্ছি, ফটো অপশানে গিয়ে আমার ধরো এই থাম্বনেলটাই নিয়ে নিচ্ছি ভিডিওর, এই যে থাম্বনেলটা এখানে ধরো অ্যাড করে দিয়েছি, এটা ধরো ভুলবশত এখানে অ্যাড হয়ে গেছে, তাহলে আমি কি করে ব্যাক করব, এখানে যে আন্ডু অপশানটা, এই অপশানটাতে ক্লিক করলেই দেখো এটা সরে যাচ্ছে, ঠিক আছে, এটা চলে গেল। আবার যদি মনে করো এই থাম্বনেলটা আমি এখানে আনবো, তারপরে এই ডান দিকে দেখো এই অপশানটাতে ক্লিক করলেই আবার ওইটা চলে আসবে, ঠিক আছে, এই দেখো চলে এসেছে। আবার ধরো তোমার যদি মনে হয় যে এইটা আমার চাই না, এটাকে আমি ব্যাক করব, এখানে এই আন্ডু অপশান, তা এখানে আন্ডু অপশানটাতে ক্লিক করলেই এটা দেখো সরে যাবে, ঠিক আছে, দেখো সরে গেল, ঠিক আছে, এটাতে টাচ করলে। তা কোনো যদি কিছু ভুল হয়ে যায় তোমাদের, তা video editing করতে করতে ধরো কোনো একটা হাত পড়ে গেল, কিছু ভুল হয়ে গেল, তা সেইগুলোকে তোমরা এইভাবে সরিয়ে দিতে পারবে। তাছাড়া তোমরা ডিলিটও করতে পারবে এখান থেকে, এই যে ডিলিট অপশান আছে, ডিলিটও করতে পারবে, ডিলিট করে দিলাম। তা আজকে তোমাদেরকে এই পর্যন্ত দেখালাম। তা এখানে তোমাদেরকে অনেক কিছুই দেখানো হলো না এই ভিডিওর মধ্যে, কারণ একটা ভিডিওর মধ্যে সবটা দেখানো সম্ভব নয়। তাই তোমাদেরকে বলছি, তোমাদের যদি আরও কিছু জানার থাকে ভিডিওতে কমেন্ট করবে, তাহলে আমি পরের ভিডিওটা নিয়ে চলে আসবো, ঠিক আছে। এখানে আরও অনেক কিছু ফিচার্স আছে এই vn অ্যাপসের মধ্যে, তা একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হলো না, তা পরে তোমাদেরকে আবার দেখিয়ে দেবো, বা তোমরা কোনটা জানতে চাইছো, কি জানতে চাও তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে। আচ্ছা, এইবার তোমাদেরকে উপরের দিকে কটা অপশান আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এটা দেখানো হয়নি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখনই। ধরো উপর দিকে দেখো অরিজিনাল বলে একটা অপশান আছে, এই অপশানটাতে ক্লিক করবে। এই অপশানটাতে ক্লিক করার পর video রেশিওটা ঠিক করতে হবে। এটা তোমাদেরকে প্রথমেই দেখানোর কথা ছিল, আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। তাই এখানে দেখো বিভিন্ন ধরনের রেশিও আছে। তোমরা যদি শর্ট ভিডিও এডিট করতে চাও, এখানে দেখো নাইন is to sixteen এই অপশানটাতে ক্লিক করতে হবে। তারপর ইনস্টাগ্রামের জন্য এখানে অপশান পেয়ে যাচ্ছ। তারপরে YouTube এর জন্য দেখো সিক্সটিন is to nine এই অপশানটাতে ক্লিক করতে হবে।
আমার এই অপশানটাতে ক্লিক করাই ছিল, তোমাদেরকে এই অপশানটা দেখিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এইবার video যখন সেভ করবে কি করবে, এইখানে যে এই অপশানটা দেখো, এই অপশানটাতে ক্লিক করলে এই ভিডিওটা এই অ্যাপসের মধ্যে সেভ হয়ে থাকবে, ঠিক আছে। আর তোমরা যদি গ্যালারিতে সেভ করতে চাও তাহলে দেখো এই যে এখানে অ্যারো চিহ্ন দেখতে পাওয়া যাচ্ছে, এই চিহ্নটাতে ক্লিক করতে হবে। আমি ধরো এইখানে ক্লিক করলাম, এইখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখো, আচ্ছা এইখানে দেখো video রেজুলেশন এইসবগুলো সমস্ত কিছু দেখাচ্ছে। তা তোমরা যারা প্রথম ভিডিও এডিটিং করছো এগুলো কিছু করার দরকার নেই। এখানে যেমন অটো আছে, অটো থাকবে, তোমরা অটোমেটিক এখানে সেভ করে নেবে। এখানে দেখো হাজার আশি আছে, তা এখানে হাজার আশি থাকবে। তারপরে এখানে রাইট অপশানে ক্লিক করে দেবে। রাইট অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখো জিরো পার্সেন্ট দেখাচ্ছে, এখানে জিরো টু হান্ড্রেড পার্সেন্ট হবে, এক দুই তিন করে করে এরকম হান্ড্রেড পার্সেন্ট হবে। হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলেই ভিডিওটা সেভ হয়ে যাবে, গ্যালারিতে দেখতে পাবে, ঠিক আছে। তাই এইভাবে তোমরা ভিডিওটা সেভ করে নেবে। এখানে একটু সময় লাগবে, যদি ভিডিওটা একটু বড় হয় একটু সময় লাগবে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট হতে। তা তোমাদেরকে দেখানোর জন্য এখানে আমি একটা ছোট video নিয়েছিলাম, সেক্ষেত্রে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তা হান্ড্রেড পার্সেন্ট যতক্ষণ না হয় ভিডিওটা কিন্তু গ্যালারিতে সেভ হবে না, ঠিক আছে। তোমরা একটু এখানে ওয়েট করবে। দেখো এখানে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেল। এইবার আমি এখান থেকে সরাসরি আমার মোবাইলের গ্যালারিতে চলে যাচ্ছি, গ্যালারিটা ওপেন করছি। গ্যালারিটা ওপেন করার সাথে সাথে দেখো এখানে ভিডিওটা চলে এসেছে, প্রথমেই ভিডিওটা আছে। আমি এখানে ভিডিওটা প্লে করছি, দেখো এই ভিডিওটা আমি একটু আগে সেভ করলাম।
ভয়েস রেকর্ড চালু হয়ে গেল। আমি যে এখন কথাগুলো বলছি সেই কথাগুলো রেকর্ড হয়ে গেছে, ঠিক আছে।
তোমরাও এইভাবে যে কোনো video vn apps দিয়ে এডিট করে তারপরে এখানে সেভ করে নিতে পারবে, ঠিক আছে, গ্যালারিতে সেভ করে নিতে পারবে।
এবার রেকর্ড করতে তোমার করতে হবে এই লাল বাটনটা। বন্ধুরা, তাহলে আজকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিলাম vn apps দিয়ে তোমরা কিভাবে খুব সহজেই প্রফেশনাল video editing করবে, ঠিক আছে। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানিও। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও, কারণ তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন video তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তাহলে আজকের মতো video এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো। টাটা।